JAKSU নির্বাচনে শিবিরকে পিছনে ফেলে স্বতন্ত্র প্রার্থীর জয়। গতকাল থেকে এই নিউজটা দেখতে দেখতে কেমন যেন লাগতেছে আর কি। দেখেন, শিবির বড় কথা নয়, যে কোনো রাজনৈতিক দল বা রাজনৈতিক ব্যক্তি বড় কথা নয়। মূলত বিষয় হলো যে একজন যোগ্য প্রার্থীকে ভোট দিতে হবে, নির্বাচিত করতে হবে। এটা কিন্তু এক জায়গায় নয়, ইউনিয়ন থেকে শুরু করে রাষ্ট্র পর্যন্ত একজন যোগ্য প্রার্থীকে নির্বাচিত করতে হবে এবং তাকে নেতার আসনে বসাতে হবে। এখন এই যে জিতু ভাই, তাকে তো আসলে আমি ব্যক্তিগতভাবে চিনি না। তিনি যদি যোগ্য প্রার্থী হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনার জাকসুতে তাকে নির্বাচিত করা ঠিক আছে। আর যদি তিনি যোগ্য প্রার্থী না হয়ে থাকেন তাহলে ঠিক হয়নি। এখন তিনি যেহেতু নির্বাচিত হয়েছেন, তিনি একটি নির্দিষ্ট সময় ধরে তিনি কিন্তু নেতৃত্ব দিবেন, তার অধীনে সকলকে থাকতে হবে। এখন তিনি যদি যোগ্য প্রার্থী হন তাহলে তারা এর ফলাফল ভোগ করবে, আর যদি তিনি অযোগ্য প্রার্থী হন তাহলে তারও ফলাফল মানুষ দেখবে, হ্যাঁ, সেখান থেকে পাবে। তো আমি বলবো যে সারা বাংলাদেশের দেশের সর্বস্তরে সব জায়গায় একদম ইউনিয়ন থেকে শুরু করে রাষ্ট্র পর্যন্ত দেখতে হবে যে আসলে যোগ্য প্রার্থীটাকে, যোগ্য প্রার্থী নির্বাচনে যদি আমরা সতর্ক থাকতে পারি তাহলে আশা করি আমরাও ভালো থাকতে পারবো। যদি ইউনিয়নে একজন যোগ্য নেতাকে আমরা নেতার আসনে বসাতে পারি তাহলে ইউনিয়নের লোকজন ভালো থাকবে। যদি জেলায় একজন যোগ্যতা সম্পন্ন একজন এমপিকে আমরা নিযুক্ত করতে পারি তাহলে জেলার মানুষ ভালো থাকবে। ঠিক তেমনিভাবে একটি রাষ্ট্রে যদি একজন যোগ্যতা সম্পন্ন নেতাকে আমরা বসাতে পারি তাহলে রাষ্ট্রের মানুষ ভালো থাকবে। কথা কি বুঝতে পারছেন? এজন্য আমি একটা কথা বারে বারে বলি যে আমার ভোট আমি দিব, এই কথাটি, এই স্লোগানটি ভুলে যেতে হবে। আমার ভোট আমি দিব, যাকে খুশি তাকে দিব, এই স্লোগানটি চলবে না। এখানে বিপরীত স্লোগান হতে হবে যে আমার ভোট আমি দিব, যোগ্য প্রার্থী দেখে দিব, যিনি যোগ্য প্রার্থী আমার ভোটটা আমি তাকে দিব। কোনো একটা নির্বাচনে আজ থেকে আরও কয়েক বছর আগে একটা ইউপি নির্বাচন, এখানে কিছু লোক একজন চেয়ারম্যানের বিরুদ্ধে আমরা কথা বলতেছি এক জায়গাতে, বলতে চেয়ারম্যান সাহেব আমাদের এলাকাটা সেভাবে পরিচালনা করেন না। আমি বললাম বেশ ভালো কথা, আপনি সত্যি করে বলেন তো, ওয়াদা করেন তো, একদম সত্য কথা বলবেন যে এই যে নির্বাচন গেল, নির্বাচনে কি চেয়ারম্যানের কাছ থেকে কোনো টাকা পয়সা এদিক সেদিক আপনি খাইছেন? ওয়াদা করেন, একদম সত্য কথা বলবেন, একদম কসম দিয়ে বলেন। তখন উনি তো আর কোনো কথা বলে না, পাশের লোক বলছে হ্যাঁ ঠিকই খাইছে।
ঠিকই খাইছে। তো ভোট তো এটা তো আপনার জন্য একটা আমানত ছিল ভাই, ভোট আপনার জন্য একটা আমানত না? তো আপনি তো এখানে প্রথমেই আমানতের খেয়ানত করছেন, আপনি চেয়ারম্যানের কাছ থেকে টাকা খেয়েছেন। তো চেয়ারম্যানের কাছ থেকে টাকা খেয়েছেন, আপনার যা পাওয়ার চেয়ারম্যান তো আপনাকে দিয়েই দিছে। এখন সে নির্বাচিত হয়েছে, তা এই যে সে কত টাকা পয়সা খরচ করছে, লাখ লাখ টাকা পয়সা, কোটি টাকা পয়সা খরচ করছে, তার এই টাকা পয়সা উঠাইতে হবে না? উঠাইতে হবে না বলেন? পুলিশদেরকে আমরা শুধুমাত্র দোষ দেই, এই পুলিশে এই ঘুষ খায়, এই ঘুষ খায়। ভাই, ঘুষ খাওয়া অপরাধ, এটা আমিও জানি, কিন্তু এই যে বেচারা পুলিশ লেখাপড়া করলো, লেখাপড়া করার পরে চাকরি নিতে গিয়ে একবারে তো 10 লাখ 15 লাখ টাকা ঘুষ দেওয়া লাগে। ঘুষ ছাড়া তার কোনো চাকরি নাই। ঘুষ ছাড়া একজন পুলিশ যদি চাকরি না পায়, তাহলে সরকারি চাকরির বেতন দিয়ে সেই টাকা কেমনে উঠাবে? সরকারি চাকরির যে বেতন, কয় টাকা বেতন দেয়, এ দিয়ে কি এই টাকা উঠানো সম্ভব? এই জন্যই ঘুষ খায়। এর মানে এটা বলতেছি না ঘুষ খাওয়া ভালো কিছু, এটা বলতেছি না। এজন্য আগে থেকে আমাদের বুঝতে হবে প্রেজেন্ট, পাস্ট, ফিউচার, অতীত, বর্তমান, ভবিষ্যৎ, তিনটা কালের সঙ্গে মিল রেখে আমাদের কাজ করতে হবে। নির্বাচিত একজন প্রার্থীকে নির্বাচিত করার ক্ষেত্রে আমার ভোট আমি দিব যোগ্য প্রার্থী দেখে, এখানে আমার তো কোনো কিছু খাওয়ার প্রয়োজন নাই। তাহলে আমরা কখনো বড় কথা বলতে পারবো না। মনে রাখবেন, বিবাহের ক্ষেত্রে যদি কোনো পুরুষ যৌতুক নেয় শ্বশুরবাড়ি থেকে, ওই ছেলে কখনো বড় কথা বলতে পারে না, মেয়েই বড় কথা বলে। ঠিক তেমনিভাবে নেতাকে যোগ্য স্থানে বসানোর ক্ষেত্রে কোনো কিছু সেখান থেকে পাওয়ার আশা করবেন না, দেখবেন ফলাফল ভালো হবে।